মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
ঠিক এইখানটাতেই বিউগলের সুতীক্ষ্ণ তীব্র আওয়াজে ঘুম ভেঙে গেল নন্দীশের। ধর্মর করে উঠে বসলেন তিনি। চোখ কচলে নিয়ে দেখে নিলেন চারিদিক, তারপর বালিশের তলা হাতড়ে বের করে আনলেন ঘড়ি। হাতড়ে পাশের ছোট টেবিলটি থেকে টর্চটা নিয়ে আলো জ্বেলে দেখলেন ঠিক চারটে বাজে। এখন উঠতে হবে। সকাল ছটার সময় শিফট পরিবর্তন হবে। দুপুর দুটো অবধি এরপর প্রহরার দায়িত্ব তাদের। বিছানার বাইরে পা দুটি ঝুলিয়ে চুপ করে ঘাড় নিচু করে বসে রইলেন নন্দীশ। হাত পা কিরকম যেন ঝিম মেরে রয়েছে তার, কেমন যেন একটা আড়ষ্ট ভাব কাজ করছে তার শরীরে। কপালে হাত বুলিয়ে স্বপ্নে দেখা বাচ্চা ছেলেটির মুখটি একবার ভাববার চেষ্টা করলেন তিনি চোখ বুজে। মুখটা এতটাই স্পষ্ট আর স্বপ্নটি এতটাই জীবন্ত যেন স্বপ্নে দেখা ঘটনাস্থলে আগাগোড়া দাঁড়িয়েই ছিলেন তিনি। পুরো ঘটনাটি ঘটেছে তার চোখের সামনে। আর বাচ্চাটি যখন পিছন ফিরে তাকিয়েছিল তার দিকে, নন্দীশের মনে হয়েছিল কাটামুন্ডুটা হাতে নিয়ে বাচ্চাটি যেন সোজা তাকিয়ে রয়েছে তার দিকেই, জিজ্ঞাসু দুটি ডাগর চোখ মেলে। আশ্চর্যের বিষয়, এত অন্ধকারের মধ্যেও বাচ্চাটির মুখ স্পষ্ট দেখতে পেয়েছেন নন্দীশ। তবে আরও অবাক মানার বিষয় অন্যত্র। সাধারণ নিয়মে বলে মানুষের স্বপ্নে এক অপরিচিত মুখ দুবার ফেরত আসে না, বিশেষ করে এমন মুখ যা সেই ব্যক্তি কোনোদিন চোখেই দেখেননি। বাজি রেখে বলতে পারেন নন্দীশ, এই বাচ্চাটিকে বাস্তব জীবনে কোথাও এর আগে দেখেননি তিনি। অথচ এমন আশ্চর্য ঘটনা তার সাথেই ঘটল কোন যুক্তিতে? আজ থেকে এক সপ্তাহ আগে কোনো এক ভোর রাত্রে তার ঘুম ভেঙে গিয়েছিল এই বাচ্চাটিকেই স্বপ্নে দেখে। সেই স্বপ্নটিও বলাই বাহুল্য বেশ ঘটনাবহুল স্বপ্ন ছিল।
পুরো বিষয়টি মনে পড়ছে না নন্দীশের। শুধু একপাল জবরজং পোশাক পরা অস্ত্রধারী লোক, মারামারি, কাটাকাটি, হইচই, আর্তনাদ। পুরো বিষয়টা ঘটছে একটি বিরাট বিরাট বড় প্রাসাদোপম কোনো একটি বাড়ির ভিতর। একজন মধ্যবয়স্ক রাজপুরুষকে মেরে ফেলা হলো তার চোখের সামনে। অনেকগুলি তলোয়ারধারী লোকের ভিড় ছিল জায়গাটিতে। সেখান থেকে বেশ কয়েকটি ঘর পেরিয়ে একটি ছোট ঘরের এক কোণায় একটি আবলুস কাঠের দরজার পাল্লা ধরে টানা হেঁচড়ায় ব্যস্ত একজন ব্যক্তি, আর ঠিক তার পাশেই ঘরে ঢোকবার প্রবেশপথের দিকে ভয়ার্ত চোখ মেলে তাকিয়ে এই বাচ্চাটিই যে দাঁড়িয়েছিল ওইখানে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই নন্দীশের। দরজার পাল্লাটি ধরে টানা হেঁচড়া করতে করতে অবশেষে পাল্লাটি খুলে ফেলতে সক্ষম হন প্রৌঢ় মানুষটি। তারপর বাচ্চাটিকে নিয়ে ওপারে পৌঁছে দ্রুত ভিতর থেকে বন্ধ করে দেন খোলা দরজাটিকে। কি হচ্ছিল ওখানে? তার চেয়েও বড় কথা, এসব কি ভুলভাল স্বপ্ন দেখছেন নন্দীশ? এই বাচ্চাটিই বা কে? আলগোছে মাথার চুলে হাত বুলোতে বুলোতে এই কথাটি ভাবছিলেন নন্দীশ। এমন সময় চটক ভাঙল বন্ধুবর তামলের গলার আওয়াজে। কি ব্যাপার, আমাদের একমাত্র ভরসা ক্র্যাকশট গোখলে এরকম বাচ্চাদের মতো বিছানার বাইরে পা ঝুলিয়ে ভোর ভোর কি নিয়ে চিন্তা করছেন? তিব্বত সীমান্তে সিয়াচেন থেকে দশ কিলোমিটার দূরে পাহাড়ের নিচে এই ছোট ক্যাম্পটিতে নন্দীশই একমাত্র স্বীকৃত স্নাইপার। তামলে তার সহকারী অবজারভার, একসাথেই ডিউটি দুজনের। আরও দু তিনজন স্নাইপার নামকাওয়াস্তে আছেন বটে, তারা কেউই ট্রেনিং প্রাপ্ত নন। অবস্থাগতিকে হাতে ড্রাগনভ তুলে নিতে বাধ্য হয়েছেন তারা। তিব্বত সীমান্তে এই অঞ্চলটি মোটের উপর শান্তিপূর্ণ। ঢালু পথটি যেখানে শেষ হচ্ছে সেখানে একটি গ্রাম, তারপর একটি সরু নদী, তাতে নদী পারাপার করবার জন্য একটি লোহার পুল। নদীর ওপার পৌঁছে জঙ্গলের লাইন শুরু হচ্ছে বেশ খানিকটা দূর থেকে। ওই জঙ্গল লাইনই আমাদের সীমানা। বেটেরা জোর করে ওপাশের অংশটি দখল নিয়ে নিয়েছে। তবে আশেপাশে গণ্ডগোল শুরু হলেও আমাদের এদিকে বেটেরা এখনো পা বাড়ায়নি। এর একটা বড় কারণ, নদী পার করবার একমাত্র সাঁকোটিতে আমরা বোমা বেঁধে রেখেছি। বেটেরা জানে এ কথা, তাই হয়তো পা বাড়ায়নি এদিকে সাহস করে। পরিবর্তিত পরিস্থিতিতে কমান্ডার অবশ্য ক্যাম্পে সেনা বাড়ানোর আর্জি পাঠিয়েছেন। এখন দিল্লির টনক নড়লে হয়।
সকালের এই সময়টা করে একটু চুপ করে থেকে মনোনিবেশ করেন নন্দীশ। তামলেও জানতেন বন্ধুর এই অভ্যাসের কথা। এখন নন্দীশকে চুপ থাকতে দেখে আর বেশি ঘাঁটালেন না তিনি। গেট রেডি বলে তার পিঠে মৃদু একটি থাপ্পড় মেরে মুচকি হেসে তামলে বাহাদুর নিজে চললেন তৈরি হতে। আট ঘন্টা একটা আখাম্বা উঁচু কাকের বাসার টঙে চেপে বসে থাকা মুখের কথা নয়। তৈরি না হয়ে গার্ডে বসে পড়লে প্যান্ট ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায়। আজকে ঠান্ডাটা একটু বেশিই পড়েছে না? কাকের বাসার মাথায় চড়ে দূরবীন দিয়ে চারদিকটা একবার দেখে নিয়ে হাত থেকে সেটি নামিয়ে রেখে হাত ঘষতে ঘষতে বললেন তামলে, এই ঠান্ডার জন্যই তো আমাদের নেমে আসতে হয়, নাহলে আমাদের তো চূড়োটাকে আগলে রাখবার কথা। ঠান্ডার স্বরে কথাগুলি বলে হাতে ড্রাগনভের স্কোপে চোখ লাগিয়ে নদীর ওপাশটা একবার জরিপ করে নিলেন নন্দীশ। ওই পাশের জঙ্গলটাই সমস্যা করে বেশি। জঙ্গলে লুকিয়ে স্নাইপ করা শুরু করলে খুঁজে বের করা সমস্যা হতে পারে। সর্বক্ষণ ওটিকে চোখে চোখ রাখা ওই কারণে। বেশ খানিকটা সময় নিয়ে দেখা শেষ হতে তামলের আলগোছে বলা কথাগুলি বেশ ভাবিয়ে তুলল নন্দীশকে হঠাৎ করে। ঠান্ডা নিয়ে তামলে হঠাৎ এ কথা বলল কেন? প্রশ্নটা করতেই রহস্যটা খোলতাই হল। এক মুখ শাকালু বের করে নির্বিবাদী গলায় তামলে বললেন, না মানে অতিরিক্ত ঠান্ডার কারণে আজকে গ্রামের মেয়েগুলো চান করতে যাবে না ওই ঘাটে, এই যা আফসোস। এতক্ষণে ব্যাপারটা বুঝলেন নন্দীশ। তামলের মনস্তাপের কারণ তবে এই। এ হতভাগা এই জন্মে আর শোধরাবে না। একটা দীর্ঘশ্বাস ফেলে অবশেষে তিনি বললেন, ছোটবেলায় স্কুলের বইতে টেকনোলজি অফ ম্যানকাইন্ড বলে একটা প্রবন্ধ পড়েছিলাম এককালে। তোর কথা শুনে সেটার কথা একদিন বাদে মনে পড়ে গেল। আমাদের সরকার বাহাদুর তোর হাতে যে শক্তিশালী দূরবীন তুলে দিয়েছে তার সদ্ব্যবহারটা তো অন্তত কর হতভাগা। আরে ভাই, ডিউটি তো আর পালিয়ে যাচ্ছে না, তার মাঝে একটু এনজয় করলে সমস্যার কি আছে? আগেই দেখে নিয়েছি, আশেপাশে কোথাও কোনো বেটে নেই। এই চল। নন্দীশের পাশে আধশোয়া অবস্থা থেকে সোজা হয়ে বসে হাত পা টান টান করে ছড়িয়ে নিয়ে পকেট থেকে একটা সিগারেটের প্যাকেট আর লাইটার বের করতে করতে কথাগুলি বলছিলেন তামলে। কিন্তু কথাগুলি তিনি শেষ করতে পারলেন না।
বিনা মেঘে বজ্রপাতের মতোই হঠাৎ কোথা থেকে একটি বুলেট এসে ফুঁড়ে বেরিয়ে গেল তার মাথা। মুখের কথা মুখেই রয়ে গেল তার। ফেটে যাওয়া মুখের একাংশ আর ছিটকে বেরিয়ে আসা ঘিলু নিয়ে তার শরীরের ঊর্ধ্বাংশটি বিসদৃশভাবে হেলে রইল একদিকে, শরীরের নিচের অংশের ঠেকনা দিয়ে। বলাই বাহুল্য, প্রাণ চলে গিয়েছে তার গুলি লাগবার সাথে সাথে। স্নাইপার!